আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা সবাই ট্রাই করেন যে সবসময় কয়েন কোথা থেকে কম দামে কেনা যায় বা eFootball Coin কোথা থেকে কিনলে সব থেকে সেফ হবে। তো আপনাদের আমি আজকে দেখিয়ে দিচ্ছি eFootball Coin নেওয়ার সহজ প্রসেস। প্রথমে ফেসবুকে গিয়ে সার্চ করবেন সামি হক অফিসিয়াল, এভাবে টাইপ করবেন। দেন সার্চ করার পরে এই যে দেখতে পাচ্ছেন প্রথমেই অপশন এসে গেছে Sami Haque official, five K followers. তো এখানে আপনারা ফলো দিয়ে দিবেন। ফলো দেওয়ার পরে আমার পেজে একটি মেসেজ দিবেন। আমি চেষ্টা করবো গাইজ সব থেকে কম মূল্যে এবং সেফেস্ট ভাবে আপনাদের কয়েনগুলো দেওয়ার চেষ্টা করব। তো আপনারা এভাবে একটি অপশন পাবেন, eFootball Coin সেল করেন, এরকম একটি অপশন। তো সেখানে আপনারা প্রেস করে দিবেন। তো আমার পেজ থেকে অটোমেটিক মেসেজ সিলেক্ট করা আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা আইওএস কয়েন নেবেন নাকি অ্যান্ড্রয়েড কয়েন নেবেন সেটা আপনারা সিলেক্ট করে দিবেন বা লিখে দিবেন। দেখেন এই যে এভাবে আমি লিখে দিচ্ছি, সেম ভাবে আপনারা টেক্সট করতে পারেন বা আপনারা যেভাবে চান স্ক্রিনশট দিয়ে যেভাবে খুশি টেক্সট করতে পারেন। তো খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের রিপ্লাই দিয়ে দেওয়া হবে। এবং ইউটিউব থেকে, আমার ইউটিউব চ্যানেল থেকে ডিসক্রিপশনে এই যে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তো সেই লিঙ্কে প্রেস করেও সরাসরি আপনার সাফারি বলেন, ক্রোম বলেন, যে কোনো ব্রাউজারের থ্রুতে আমাদের ফেসবুক পেজে চলে যেতে পারবেন। তো প্রসেস একই, জাস্ট আপনি ফেসবুকে সার্চ করেন অথবা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে গিয়ে আমাদের পেজে টেক্সট বা মেসেজ করেন, ইনশাল্লাহ আপনাদের খুবই দ্রুত সময়ের মধ্যে কয়েন দিয়ে দেওয়া হবে বা রিপ্লাই করা হবে। এবং আমি বলতে পারি সব থেকে সেফেস্ট ওয়ে হবে এইটা। আর আপনাদের আমি সর্বোচ্চ চেষ্টা করব কম রেটে দেওয়ার। এছাড়াও আপনাদের আরেকটি ওয়ে বলে দিই যেভাবে আপনারা কয়েন নিতে পারেন। সেটা হচ্ছে আপনারা যদি চান ফেসবুক থেকে নেবেন না, সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তো যারা যারা চান হোয়াটসঅ্যাপ থেকে নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে এই নাম্বারে নক করবেন। আপনাদের সমস্ত বিষয় জানিয়ে দেওয়া হবে এবং eFootball কয়েনের কোনটার কত দাম এভরিথিং আপনার জানিয়ে দেওয়া হবে। আমি সবসময় চেষ্টা করি সবথেকে কম রেটে বা কম মূল্যে দেওয়ার জন্য। তো আপনারা নক করেন, ইনশাল্লাহ অনেক কমে পাবেন। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টিল then bye bye, আল্লাহ হাফেজ।